আজ আমি চলে এসেছি খুলনা জেলার কাশফুলের রাজ্যে। আর এখানে যে এত এত কাশফুল ছিল যেটা সত্যিই অসাধারণ। তাই এই সৌন্দর্যপূর্ণ কাশফুলে এসে আমি কি কি করলাম আর এই পরন্ত বিকালটা আমি কেমন কাটালাম, কেমন এই পরন্ত বিকালটা এনজয় করলাম, আর সন্ধ্যার পরে বাইক রাইডগুলো কেমন ছিল, আর এর লোকেশনটি কোথায়, সবকিছুই নিয়ে থাকছে আজকের এই সৌন্দর্যপূর্ণ একটি ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। আর আজ আমি কোথায় যাচ্ছি সেটা তো ভিডিওর ইন্টু এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর আজ আমি যাব খুলনা জেলার একটি সৌন্দর্যপূর্ণ জায়গা কাশফুলের রাজ্যে। আর এখানে যে এত এত কাশফুল আমি আসলেই আগে জানতাম না। যাই হোক, ফাইনালি কিন্তু আমরা মূল গন্তব্যে চলেই আসলাম। আর এখানে ভিতরে প্রবেশ করতে না করতেই যে এর ভিতরে যে এত পরিমাণে মানুষ, আসলে দেখতেও কিন্তু সত্যি অসাধারণ লাগছে। আর এই কাশফুলের রাজ্যটা কিন্তু অনেক এরিয়া, মানে অনেক বড় একটি জায়গা। আর এই জায়গাটা জুড়েই কিন্তু চাই সাইডে শুধু কাশফুল আর কাশফুল। তাই এই সৌন্দর্যময় একটি জায়গা চাই সাইডে শুধু ঘুরে বনবন করে একটা সুন্দর ভিউ নিচ্ছিলাম। আর আজকের ওয়েদারটাও কিন্তু অনেক জোস ছিল। আর পরন্ত বিকালের এই সূর্য মামাটাও কিন্তু আমাদের সাথে কেমন জানি উকি দিচ্ছিল। আর এই জায়গাটার ভিতরে যে এত সুন্দর সুন্দর রাস্তা, এত সুন্দর সুন্দর একটা পরিবেশ, আমার তো দেখেই অনেক ভালো লাগছে। আর এই চাই সাইডে শুধু কাশফুল থাকার কারণে কিন্তু এই সৌন্দর্যময় জায়গাটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। তারপর তো আমরা চাই সাইডে বনবন করে ঘুরে তো আমরা চলে আসলাম সৌন্দর্যময় একটি ব্রিজের উপর। আর এখানে ব্রিজগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই শুধু একটা ব্রিজ না, আরো অনেকগুলাই ব্রিজ আছে। কিন্তু শুরুতেই আমরা এই ব্রিজটার উপর দাঁড়ায় কিন্তু কিছু ফটোশুট করলাম এবং কিছু সুন্দর সুন্দর ভিডিও করলাম। কারণ আপনারা তো জানেনই আমি কোথাও গেলে কিছু পারি আর না পারি একটু ভাবটাই বেশি দিতে পারি। তারপর তো আজকে আমরা গেছিলাম এই সৌন্দর্যময় জায়গায় আমি এবং ভাই হাসান। সেখান থেকে ভাবসাব দিয়ে কিছু ফটোশুট এবং কিছু ভিডিও করে চলে আসলাম আমরা কাশফুলের ভিতরে। কিন্তু এখানে এসে তো দেখি সৌন্দর্যময় কাশফুলগুলো কেটে ফেলছে। কিন্তু আমি আবার মামাদের জিজ্ঞাসা করছিলাম, মামা এগুলো কেটে ফেলছেন কেন? তারা বলল শুকাই গেলে এগুলো কেটে পানের বরজ বানানো হয়, এজন্য এগুলো বিক্রি করা হবে, এই জন্য এগুলো কাটা হচ্ছে। তারপর তো সেই কাটাগুলো তো আমি চাই সাইডে বনমান করে ঘুরে ভিউ নিলাম। আর শুধু এইখানেই শেষ না, এই সাইডে তো আরো হাজার হাজার লক্ষ লক্ষ কাশফুল আছে। আমি তার ভিতরে তো দৌড়াতে দৌড়াতে চলে গেলাম, কারণ এই সাইডে তো দেখি মামারা কাটা শুরু করে দিচ্ছে। আর এর ভিতরে তো আমাদের কিছু ফটোশুট এবং কিছু ভিডিও করতে হবে। তাই এই সৌন্দর্যপূর্ণ কাশফুল দেখে তো আমার অনেক ভালোই লাগছিল। তাই এর ভিতরে যেহেতু কিছু ফটোশুট করলাম এবং কিছু ভিডিও করলাম, কারণ এই কাশফুলগুলো কিন্তু আমার অনেক ভালোই লাগে। তাই এই সৌন্দর্যপূর্ণ কাশফুলের ভিতরে ঢুকে তো আমার গা হাত পার এমন একটা অবস্থা হলো, মানে আমাকে তো কেউ চিনতেই পারছিল না। তাই আপনারা কেউ আসলে এইটা কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন।
গা হাত পার কি অবস্থা দেখেন।
এই খালাম্মা বলেন কি, মানে দেখতেই তো পাচ্ছেন গা হাত পার কি একটা অবস্থা হয়েছিল। তারপর তো সেখান থেকে দৌড়াতে দৌড়াতে বের হয়ে এসে তো এই সাইড থেকে কিছু কাশফুল ছিঁড়ছিলাম। আর এই কাশফুলগুলো যে এত পরিমাণে শক্ত ছিল, মানে দাঁত দিয়ে ছিঁড়া ছাড়া কোনো উপায় ছিল না। আর হাত দিয়ে এগুলো ছিলতে গেলে তো হাতগুলো কেটেই যাবে, এই জন্য তো আমি দাঁত দিয়ে ইচ্ছা মতো ছিলছিলাম। আর এই ছিলতে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। আর কাশফুলগুলো কিন্তু ছিল আসলে অসাধারণ। তাই এই সৌন্দর্য ফুলগুলো কিন্তু ছিঁড়ে এনে কিন্তু আমি আবার এক এক করে সাইজ করছিলাম, কারণ এইটা নিয়ে কিছু ফটোশুট এবং কিছু ভিডিও করব, কারণ এই জায়গাটা কিন্তু ফটোশুট এবং ভিডিও করার মতন একটি জায়গা। তাই আপনার আপনজন প্রিয়জনকে নিয়ে আসতে পারেন এই জায়গায় কিছু ফটোশুট এবং ভিডিও করতে। তারপর তো সেই কাশফুলগুলো নিয়ে কিন্তু আমি কিছু ভিডিও করলাম স্লো মোশনে। আর এই স্লো মোশনে ভিডিও করতে যেহেতু আমার গা হাত পার এমন একটা অবস্থা হলো, তারপর তো জেরে জুড়ে আবারও কিছু ফটোশুট করলাম। আর আপনাদেরও কেমন লাগে এই কাশফুলের সাথে ভিডিও করতে এবং ফটোশুট করতে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যাই হোক, এবার চলুন লোকেশনটি জেনে নিই। লোকেশনটি হচ্ছে খুলনা ময়ূরী আবাসিক। আর এখানে আসতে গেলে আপনাকে প্রথমেই খুলনা সোনাডাঙ্গা আসতে হবে। আর সেখান থেকে যে কোনো গাড়িকে বললেই হবে যে খুলনা ময়ূরী আবাসিকে যাব, সেখানেই আপনাদেরকে নিয়ে চলে আসবে। যাই হোক, এখানে এসে তো আমার ভিডিও করাই শেষ হচ্ছে না, কারণ যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু ওয়াও ওয়াও ভিউ। আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। আর আমি তো চাই সাইডে ঘুরে ঘুরে শুধু স্লো মোশনে শুধু ভিডিও করছিলাম, আর এই কাশফুলের রাজ্যে কেমন জানি হারিয়ে যাচ্ছিলাম। তারপর তো এই ভিডিও করতে করতে কেমন জানি সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল। তারপর তো এই সাইডে এসে তো দেখি এত সুন্দর সুন্দর বাইক রাইড করছে, আমার তো দেখেই অনেক ভালো লাগছিল। তারপর তো তাদের সাথে কিছু সময় আড্ডা দিলাম এবং কিছু সুন্দর সুন্দর স্কিপ দেখলাম।
এটাও সম্ভব?
এই খালাম্মা, এটা সম্ভব না হওয়ার কি আছে, এটা তো জাস্ট একটা ক্যালমা। যাই হোক, তারপর তো এই সাইডে আরেকটু সৌন্দর্যময় জায়গায় চলে আসলাম ছাতির নিচেই। এই জায়গাটাও কিন্তু আমার অনেক সুন্দর লাগে, কিন্তু ওই সাইডে কাশফুল দেখে তো এইসব সৌন্দর্যের কথা ভুলেই গেছিলাম। এই জন্য তো রাতে আপনাদেরকে ভিউ নিয়ে দেখাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। তাই যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।